স্বাগত বন্ধুরা, টিউটোপিয়াতে Economics এর আড্ডায় আবার দেখা হলো। আমাদের পুরনো বেশ কয়েকটি পর্বে আমরা তোমাদের চাহিদা, চাহিদার নিয়ম আর নিয়মটা এরকম কেন তার ব্যাখ্যা করেছি। এবার চলো তোমাদের একটা গল্প শোনাই। লন্ডনের এক নিম্নবিত্ত পরিবারে 1889 সালের 16 এপ্রিল জন্মায় একটি শিশু। বাবা এবং মা দুজনেই প্রতিভাধর শিল্পী, কিন্তু সংসারে অভাব ঘোচে না। ছেলেটির 10 বছর বয়সের আগেই বাবা মারা গেলেন, মাও পড়লেন অসুখে। ছোট ভাইকে নিয়ে ওই বয়সেই কাজের খোঁজে বেরিয়ে পড়ল বাচ্চাটা। জুটেও গেল কাজ, থিয়েটারে। থিয়েটারে মেঝে ঝাড়ু দিতে দিতে উইংসের ফাঁক দিয়ে নামি দামি অভিনেতাদের অভিনয় করতে দেখে দেখে স্টেজের আলোর কারুকাজ জাল বুনতে শুরু করলো ছেলেটির কল্পনাতে। The eight Lancashire কিডসের সেই বাচ্চাটাই সবার কাছে পরিচিত হলেন চার্লি চ্যাপলিন নামে, the greatest showman in the earth. দারিদ্র যেখানে প্রতিদিন শুষে নেয় বেঁচে থাকার রসদ, শুকিয়ে যায় ছোট ছোট কুঁড়িগুলো, এই ব্যতিক্রমী বাচ্চাটা সেই দারিদ্রকেই ব্যবহার করলো তার শিল্পী সত্তার হাতিয়ার করে। আসলে ব্যতিক্রমী আমাদের শেখায় নিয়মকে কি করে আরো পরিষ্কারভাবে বুঝব। তাই আজ বলবো চাহিদার নিয়মের ব্যতিক্রমের গল্প। আয়ারল্যান্ডে খাদ্যাভ্যাস নিয়ে এক গবেষণায় দেখা গেল যে আয়ারল্যান্ডের লোকেরা মূলত দুই ধরনের খাবার খেয়ে থাকেন, প্রোটিন হিসেবে মাংস আর শর্করা হিসেবে আলু। অধ্যাপক স্যার রবার্ট গিফেন তার গবেষণায় দেখলেন, যখন আলুর দাম বাড়ে সেখানকার মানুষেরা আলু বেশি করে কেনেন, আবার আলুর দাম কমে গেলে তারা আলু কেনা কমিয়ে দেন। উনি এর ব্যাখ্যা দিলেন যে আলুর দাম বাড়লে ক্রেতাদের বাস্তব আয় মানে কিনবার ক্ষমতা এতটাই কমে যায় যে তারা বেশি দাম দিয়ে মাংস কেনা আর অ্যাফোর্ড করতে পারেন না, তাই পেট ভরাতে বেশি পরিমাণে আলু কেনেন। ঠিক এর উল্টোটা হয় আলুর দাম কমলে। গিফেনের নাম অনুসারে এই ঘটনাকে বলে গিফেন প্রভাব, চাহিদা নিয়মের এক ব্যতিক্রম। শেয়ার বাজারে যখন কোনো শেয়ারের দাম বাড়ে তখন ক্রেতারা আশা করেন ভবিষ্যতেও শেয়ারের দাম আরও বাড়বে। তাই বেশি লাভ করার আশায় অনেক ক্রেতারা দাম বাড়লেও বেশি পরিমাণে শেয়ার কেনেন। এটিও চাহিদার নিয়মের ব্যতিক্রম।
আবার ক্রেতারা ভবিষ্যতে কোনো জিনিসের দাম আরও বাড়বে মনে করলে সেই জিনিস বেশি করে কিনে রাখতে পারেন। কয়েক বছর আগে রান্নার সর্ষের তেলের অস্বাভাবিক দাম বেড়ে যাওয়ার পরেও তার চাহিদা ক্রমেই বেড়ে যাচ্ছিল। এটিও একই রকমের ব্যতিক্রম। অধ্যাপক ভেবলেন লক্ষ্য করেন যে সোনা, রূপো, হিরে, জহরত বা দামি পোশাক আশাকের ক্ষেত্রে লোকেরা এগুলো কেনেন জাঁকজমক প্রকাশ করতে। এই ধরনের ভোগকে তিনি জাঁকজমকের ভোগ বা কনস্পিকুয়াস কনজাম্পশন বলেছেন। এই সমস্ত ভোগের ক্ষেত্রে দাম কমে গেলে লোকেরা সেই জিনিস কেনা কমিয়ে দেয়, কারণ তারা গুণ বিচার করেন জিনিসটির দাম দিয়ে। আবার দাম বাড়লেও তাদের চাহিদা এক্ষেত্রে কমে না, বরং বেড়ে যায়। এটিও চাহিদার নিয়মের ব্যতিক্রম। আবার দেখো, নেশা বা অভ্যাসের জিনিসের ক্ষেত্রেও দাম বাড়লেও চাহিদা প্রভাবিত হয় না। যেমন সিগারেটের দাম বাড়লেও সিগারেটের চাহিদা কমে না, কারণ এটি নেশার জিনিস। আজকের এই গল্পে আমরা জানলাম কোন কোন ক্ষেত্রে চাহিদার নিয়ম কার্যকর হবে না। এর ধারণা তোমাদের চাহিদা সম্পর্কে বুঝতে সাহায্য করবে। পরের পর্বে আমরা আবার ফিরে আসব অন্য একটি আকর্ষণীয় ধারণা নিয়ে। দেখা হবে তখন, ভালো থেকো। মনে রেখো, গিফেন প্রভাব, শেয়ার বাজারের কার্যক্রম, ভবিষ্যতের দাম প্রত্যাশা, ভেবলেন প্রভাব, নেশা বা অভ্যাস জাতীয় দ্রব্যের ক্ষেত্রে চাহিদার নিয়ম কার্যকর হয় না।